জয় গুরু জয় হোক। আমরা দুইজন স্বামী স্ত্রী।
আপনার নাম পরিচয়টা একটু দিন।
আমার নাম রিজাউল ফকির, গ্রাম কালীনাথপুর, মিরপুর থানা, কুষ্টিয়া জেলা, পোস্ট অফিস পুরাদা।
আপনি ফকিরগিরি কেন করতে আসলেন?
ফকিরগিরি করতে আসলাম, এই পথটা খুব সঠিক পথ। সাইজি লেখলো যে মানুষ ভজলে সোনার মানুষ হবে। সাইজি লেখলো সোনার মানুষ হবে। এই মানুষের ভিতরে ধর্ম, এই মানুষের ভিতরে কর্ম, এই মানুষ সব কিছু, এই মানুষের ভিতরে ধর্মর মেন খুঁটি। লালন সাইজি লেখলো যে সোনার মানুষ, সোনার মানুষ কাকে বলা হয়? আমার পাশে বসে আছে এরাও একটা সোনার মানুষ,
আপনার পাশে, আপনার পাশে আপনার স্ত্রী।
স্ত্রী এও একটা সোনার মানুষ, এও একজন নারী। আমার মাও একজন নারী ছিল, তার মাধ্যমে আমি এই দুনিয়ায় আইছি। সৃষ্টিকর্তা পাঠাচ্ছে, সৃষ্টিকর্তা আমাকে নিয়ে আসে এই দুনিয়ায়। আবার তার মাধ্যমে আপনি একটা কথা বলেছেন ওখানে যে নারী কেন নিবাড়েনি হয়, কেন নিবাড়েন হয়, প্রশ্ন হচ্ছে এইটা, কেন নিবাড়েনি হয়? এর বিষয়বস্তু সৃষ্টিকর্তাই যেরকম বেহেশতের ভিতরে এই আদমকে রাখা হয়, আমার মতো আদমকে রাখা হয়, তারপরে হাওয়া তৈরি হয়, বেহেশতেই তৈরি হয়। বেহেশতের ভিতরে দুইজন যখন মিলনের মাধ্যমে বসে থাকে, এই যে আমরা আছি এখন দুইজন, এই দুইজনও ছাড়া কোনো ধর্ম নেই। আমার দেশের খোরশেদ আলম একটা গান লেখো, পীড়িত করতে আরাম ঘটবে ব্যারাম, ওর সাথে কুলাবে না, পীড়িত করে সোনার জীবন রাখা যাবে না, পীড়িতির সাধ্য করো আপন আর মন, শেষকালে তোর কেউ নাই আপন, দুইজনের মন করো এক মন, তোমার একলা মরণ হবে না। এ আজকে আমরা দুইজন, আমার ছেলে জন্ম দিয়েছি, ছেলে কালকে আমাকে বলছে তুমি কি কর্ম করেছো, তুমি আমার কি করে দিয়েছো, কিছুই করে দাওনি। আর আমি গুরু ধরা একটা ছেলে, আমি একজনের হাতে হাত দিয়ে বয়াত গ্রহণ করেছি। আমি গুরুর মুখ তো জীবনে নাটি নিয়ে যাব না, গুরুর সাথে অসৎ ব্যবহার করব না। গুরুর সাথে কি খারাপ ব্যবহার করে কোনো লোক? করে? গুরুর সাথে কেউ খারাপ ব্যবহার করে না। এই মানুষের সাথে কোনো খারাপ ব্যবহার করা যাবে না। এই মানুষ নিয়ে আছে ধর্ম, এই মানুষের ভিতরে সবকিছু, এই মানুষ। হ্যাঁ,
এখন আমার প্রশ্ন হইল যে আপনি বলছেন যে নারী পুরুষ, এখন আপনার বাপ যে কাজকর্ম করছে আপনিও সেই কর্ম করেছেন।
হ্যাঁ,
এখন প্রশ্ন হইল,
দিনটা কি বলছিলাম, দিনটা কি
উনি একজন একটা কথা বলেছেন যে অন্যায় করেছি।
আর গরু পাঠা শেষ সঙ্গে পূর্ব থেকে আমরা আসি শরীর
এই যে অন্যায়, এই যে নারী পুরুষের যে একসাথে, কারণ ইসলামে একটা কথা আছে যে বেপর্দা, আপনারা সেই বেপর্দা কাজ করেন। আসলে এই বিষয়টা আপনি কি বলবেন?
এরই কোনো বিয়ে পর্দা না। আমি যদি আমার পাশের সবাই তো আর এক না, সবাই হ্যাঁ ওই যে ভাই বললো অর্ধেক নেই, সবাই স্বধর্মিনী। আমার আমার দাসত্ব করার জন্য সে আমার পাশেই বেশি থাকে সবসময়, সে তো খারাপ পথে যাবে না।
আপনার দাসত্ব সে করে না, আপনি তার দাসত্ব করেন,
আমি দুইজন, ওই যে বলেছি প্রথম যে উভয় পক্ষে উভয় পক্ষে দুইজনের একই ধর্ম করতে হবে। আমি একটা বললাম, সে করলো না, সে বললো আমি করলাম না, এটা ধর্ম না।
আমরা দুইজনে যে পথে বেড়াইছি, সাপোজ একটা দামার হয়ে পেরে একটা কিছু হইলো কিছু, তাহলে সে কি পারবি যে ওই- ওই মহিলাটার সেবা যত্ন করতে পারবি? কিন্তু আমি পারব।
হ্যাঁ, উভয় উভয় দুইজনের থাকতে হবে,
কি আমার স্বামীর একটা কিছু হইলো, আমার স্বামী কে পারবি?
কিন্তু সেটা তো আপনি ঘরে করবেন, ঘরে করবেন।
বাইরে মহিলা, হ্যাঁ ঘরে তো করবো, আমার ধর্ম পথে আসো আমি তো করবো। তাই তিনটে কথার জন্যই তো তার সঙ্গে আমার বন্ধন।
স্বামী স্ত্রীর ধর্ম তো ঘরে হয়, বাইরে তো হয় না।
তো বা ঘরে বাইরে দুই জায়গায় হয়, বাইরে হবে না, ঘরেও যাব বাইরেও তাই।
বাইরে হয়
ঘরে বাইরে এক
আর তো কি
তবে হবে কৃষ্ণ দর্শন। ঘরে বাইরে যদি দুইজনের মন এক না থাকে তাহলে তো কৃষ্ণ দর্শন হবে না। এটা একটা ধর্ম। এই যে লোকজন আমরা আসি এখানে বসেছি, দাওয়াত দিনে আসে, দাওয়াত দিনে আসে, এও একটা ধর্ম।
আমরা বাইরে আমার ধর্মের ভিতরে আছে, বাইরে যাওয়া দুইজনের ধর্ম যা, মানুষের সেবা করাটাই বড়।
এই মানুষের সেবা করাটাই এই সাধুর আছে ধর্ম।
আপনারা কি সেবা করেন?
হ্যাঁ, আমরা দেখেন এখানে আইছি অনেক পথ, আমার এখান থেকে অনেক পথ এখানে আইছি।
আপনারা কি সেবা করেন?
এই যে দশ জনের সাথে দেখা যাবে, আমার ভাইয়ের সাথে আজ দিন দেখা হয়নি। আমার ভাই যখন বসে ও বসে আছে, আজ প্রায় দুই বছর দেখা হয়নি। এই যে আজকে দেখা হইলো, এটা একটা ধর্ম। দেখা সাক্ষাৎ হচ্ছে ধর্ম
কিন্তু সেবা তো করতে পারলেন না।
না। শিবা যা কর, শিবা শিবা যেটুকু করার দরকার সেটুকু না।
ও তো দুই কেজি, উত্তর দুই কেজি চাউল দরকার,
দুই কেজি চাউল দিতে আমার পরিস্থিতি হয় আমি দেবো, না পারলে তো আমি দিতে পারবো না। ও একটা ধর্ম।
কিন্তু সাধুদের তো সেই সক্ষমতা নাই। কারণ আপনার তো ফকির মানুষ, আপনার তো বড় লোক না।
হ্যাঁ, না আমরা বড় লোক না, আমার বড় লোক গুরুর কাছে প্রার্থনাও নেই।
সাধুর সেই ক্ষমতা না থাকলেও।
আমরা বাক্য কি, আমার বাক্য গুরু বাক্য বলমান, আর সব বাক্য বাদ্য জ্ঞান। আমার গুরু বাক্যই আছে বলমান। আমার দশটা ভাই থাকলে এই দিয়ে আমার বাক্য, আর কোনো বাক্য নেই। জয় গুরু, জয় হোক। ধন্যবাদ সবাইকে।